নমস্কার, আজকে বলবো এই বছরের প্রথম চন্দ্রগ্রহণ কবে পড়ছে। হোলির দিনই কিন্তু প্রথম চন্দ্রগ্রহণ 14 তারিখ, 14ই মার্চ প্রথম চন্দ্রগ্রহণ হবে, খাগড়া চন্দ্রগ্রহণ যাকে বলে, ফাল্গুন মাসের শুক্রবার সকাল 9টা 29 থেকে দুপুর 3টে 29 পর্যন্ত কিন্তু এই গ্রহণ থাকবে। কিন্তু এই গ্রহণ কিন্তু আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে দৃশ্যমান নয়, কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু এটা এফেক্টেড, ভারতবাসীর ক্ষেত্রে কিন্তু এফেক্টেড হবে। তার জন্য কিন্তু আমি 12 রাশির ক্ষেত্রে কার কেমন যে সেটা নিয়ে আলোচনা করেছি, আপনি আমার ডিটেলে Dig Darsan পেয়ে যাবেন। চন্দ্রগ্রহণ কিন্তু এই বাইরের যে কান্ট্রিগুলো, সেটা অস্ট্রেলিয়া ধরুন, আমেরিকা, কানাডা, ইংল্যান্ড, এরকম সব জায়গায় কিন্তু দেখা যাবে, কিন্তু আমাদের ভারতবর্ষে কিন্তু দৃশ্যমান কিন্তু এফেক্টেড। আর এই সূতককাল হচ্ছে, যেহেতু সকাল 9টা 29-এ গ্রহণ লাগবে, তার থেকে 9 ঘন্টা আগে কিন্তু এই সূতককাল আপনারা হিসাব করে নেবেন। এই সময় কিন্তু কোনো শুভ কাজ করবেন না এবং এই সময় কোনো লেনদেন করবেন না। এই সময় যারা মা বোনেরা, এই সময় কিন্তু সুস্থ বা স্বাভাবিকভাবে থাকবেন। এই সময় কোনো কারোর সাথে ঝগড়া অশান্তি বাদ বিবাদে জড়াবেন না। ইন ডিটেল রয়েছে, এটা সংক্ষিপ্ত করে দিলাম। ইন ডিটেল রয়েছে আমার Dig Darsan চ্যানেলে, সেখানে নানান উপাচার রয়েছে, 12 রাশি এফেক্টেড রয়েছে, সব রকম ডিসকাউন্ট এবং হোলিকা দহনের সময় কিন্তু দেয়া রয়েছে। ভালো থাকবেন, আরো বেশি বেশি লোককে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, বেলটা অন করে রাখুন, আর ফেসবুক পেজে এই প্রোগ্রামটা আপনারা ফলো করে রাখুন। এরকম সাপ্তাহিক রাশিফল, দৈনন্দিন রাশিফলের মতো এরকম নানা রকম ট্রানজিট নিয়ে বা এরকম উপাচারে আমি আপনাদের কাছে প্রোগ্রাম প্রেজেন্ট করছি। ভালো থাকবেন, নমস্কার।